আমরা একটাই টিম গেছিলাম ফ্রম কাছাড়। সো আমরা মানে আমাদের জন্য, কাছাড়ের জন্য এটা প্রাউড মোমেন্ট যে আমরা গিয়ে এটা ফার্স্ট।
আসামের দাবা ইতিহাসে প্রথমবার আসাম চেস ক্লাব লীগ অনুষ্ঠিত হয়েছে গুয়াহাটিতে। শিলচরের জন্য এক বিরাট গর্বের বিষয়। এই শহরের দাবা coaching centre the Little Tree House Chess Academy রবিবার গুয়াহাটিতে শেষ হওয়া প্রথম আসাম চেস ক্লাব লীগ 2025-এর প্রশংসনীয় রানার্স আপ হয়েছে। অল আসাম দাবা সমিতি কর্তৃক আয়োজিত প্রথমবারের মতো অনুষ্ঠিত এই ক্লাব লিগে রাজ্য জুড়ে 12টি দলের মধ্যে তীব্র প্রতিযোগিতা দেখা গেছে। লিটল ট্রি হাউস দাবা একাডেমি দল, যার খেলোয়াড় ছিলেন সোরাম রাহুল সিং, ইফতিকার আলম মজুমদার, অভ্রজ্যোতি নাথ এবং স্নেহাল রায়। রিজার্ভ খেলোয়াড় হিসাবে দীপ দাস পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যতিক্রমী দক্ষতা এবং কৌশলগত দক্ষতা প্রদর্শন করেছিলেন। দলের ব্যবস্থাপক এবং মালিক অনুপ কুমার রায়ের নেতৃত্বে দলটি দ্বিতীয় স্থান অর্জনের জন্য বীরত্বের সাথে লড়াই করেছিল। লিগের এক রোমাঞ্চকর সমাপ্তিতে শিলচর ভিত্তিক একাডেমি এবং চূড়ান্ত বিজয়ী winning move academy team B সমান পয়েন্ট নিয়ে প্রতিযোগিতাটি শেষ করে। চ্যাম্পিয়নশিপটি পর্যন্ত টাইব্রেকারে নির্ধারিত হয়, যেখানে উইনিং মুভ একাডেমি টিম ব্রণললি শীর্ষ পুরস্কার জিতে নেয়। তাদের অসাধারণ পারফরম্যান্সের জন্য the little tree house chess একাডেমিকে runners up trophy এবং 30,000 টাকার নগদ পুরস্কার প্রদান করা হয়। বিজয়ী দলটি একটি ট্রফি এবং 50,000 টাকা নগদ পুরস্কার পায়। The little tree house দাবা একাডেমির এই চিত্তাকর্ষক সাফল্য কেবল একাডেমি এবং শিলচরের জন্য গৌরব বয়ে এনেছে তা নয়, বরং এখানকার উদীয়মান দাবা খেলোয়াড়দের জন্য একটি শক্তিশালী অনুপ্রেরণা হিসাবেও কাজ করেছে। লিগের উদ্ভাবনী দলগত চ্যাম্পিয়নশিপ ফরম্যাটটি খেলাটিকে আরও জনপ্রিয় করে তুলবে এবং আগামী বছরগুলিতে দাবা একাডেমিগুলিরও আরও বেশি অংশগ্রহণকে উৎসাহিত করবে বলে আশা করা হচ্ছে।
নমস্কার। আমাদের কাছাড়ের জন্য একটা প্রাউড মোমেন্ট। আমরা little tree house chess একাডেমির থেকে মানে কাছাড়ের একটা টিম, একটা সিনিয়র টিমকে নিয়ে, যার মধ্যে ছিলেন আমাদের স্টেট চ্যাম্পিয়ন রাহুল সিং, ইফতিকার আলম, আমাদের অভ্রজ্যোতি নাথ আর স্নেহাল বলে আমাদের চারজন প্লেয়ার, আর একজন রিজার্ভ প্লেয়ার হিসাবে আমরা দীপ দাস, যিনি হচ্ছেন আমাদের এখানের coach, little tree house chess একাডেমির কোচ। আমরা এই পাঁচজনকে নিয়ে আমি as a team manager Anup রায়, আমরা গুয়াহাটির জন্য আমরা রওনা দিয়েছিলাম অন 22nd। 23rd-এ ছিল অল আসাম চেস অ্যাসোসিয়েশন থেকে অর্গানাইজ করা হয়েছে first time ever in Assam হিস্ট্রিতে, চেসের হিস্ট্রিতে যেটা হয়েছে আসাম চেস লীগ, যেটা ক্লাব লিগ যেটা ছিল আসাম চেস ক্লাব লীগ, এটা অর্গানাইজ করা হয়েছিল ফার্স্ট টাইম এভার। সেটাতে আমরা আউট অফ পাঁচটা রাউন্ড চারটে রাউন্ড জিতলাম আর আমরা রানার্স আপ হয়েছি। যারা চ্যাম্পিয়ন হয়েছে ওই টুর্নামেন্টে Winning Move Academy from Guwahati itself, ওরাও পয়েন্টসটা সমান হওয়ার সাথেও মানে আমাদের একটু টাই ব্রেকার যে পয়েন্টসে আমরা পিছিয়ে গেছি, যার জন্য আমরা runners up. Otherwise the points were all the same. আমাদের দুজনেরই পয়েন্ট সেম ছিল। উইনিং মুভ একাডেমি যারা চ্যাম্পিয়ন হয়েছে, they have got 50,000 along with trophy, and আমরা রানার্স হয়েছি। এই যে প্রাইজটা আমরা পেয়েছি, I am proud that we have received this award. ঠিক আছে, I am thankful to each of the player, the senior player যাদের কন্ট্রিবিউশনে এটা পেয়েছি। আর আমরা একটাই টিম গেছিলাম ফ্রম কাছাড়। সো আমরা মানে আমাদের জন্য, কাছাড়ের জন্য এটা প্রাউড মোমেন্ট যে আমরা গিয়ে এটা ফার্স্ট টাইম এভার যখন কম্পিটিশনটা হলো, এই ফার্স্ট টাইম এভার আমরা রানার্স আপ হয়েছি। একটুকের জন্য মিস মারলাম আমরা, otherwise we could have been the winner of that tournament. আমরা এক্সপেক্ট করি যে এই টুর্নামেন্টসগুলো যখন, আর এটার সাথে আমরা পেয়েছি এই চেকটা উইথ 30,000 রুপিজের এই চেকটা পেয়েছি। আর <clears throat> আমরা এক্সপেক্ট করি যে ইন কামিং ডেজ, যখন কামিং ফিউচারে যখন আরও এই টুর্নামেন্টস হবে, আমরা আরও টিম নিয়ে এখান থেকে যেতে পারি, সো that strong teams যখন যাবে তখন দায়িত্বটা আমাদেরই থাকবে and we will come up with all proud moments for Cachar.